আজ ফেব্রুয়ারি মাসের দু তারিখ। দেখুন ইয়েলো প্রো পিঙ্কে আজকেই কুড়ি দেখতে পাওয়া গেছে। তার মানে এই নয় গাছটা ম্যাচুরেশন পিরিয়ডে চলে গেছে, ফুল হবে, কিন্তু ভালো করে লক্ষ্য করুন, দেখুন কুড়ি আসছে। এই কুড়িটা হয়তো শেষ পর্যন্ত ফুল হবে না, কিন্তু কুড়ি দেখা গেছে, ভালো হেলদি পাতা বেরোতে চলে এসেছে, অ্যাফিডসের আক্রমণও আবার আছে। দেখতে পাচ্ছেন এয়ারলিপ বড় বড় বেরোচ্ছে, মানে এটা বছরের শেষের দিকে লাগানো, এর মধ্যে সঞ্চিত খাবার আছে, অতএব সঞ্চিত খাবার সঞ্চয় করে সে রানা তৈরি করেছে, আর রানা তৈরি করেই ফুল ফোটানোর জন্য প্রস্তুত হয়েছে। আমি অপূর্ব কুণ্ডু, আজকে এ ব্যাপারে কিছু অভিজ্ঞতা আবার শেয়ার করি, আপনাদের জানতে জানলে ভালো লাগবে। প্রথম দেখা এটাকেই দেখাই, ইয়েলো প্রো পিঙ্ক। দেখুন এই এই ডরমেন্সি ছাড়িয়ে, মানে ডরমেন্ট পিরিয়ড যে সময় থাকার কথা সে ডরমেন্সি ছাড়িয়ে গেছে। আবহাওয়ার বৈপরীত্য আছে, তা সত্ত্বেও এই ডরমেন্সি একটা কুড়ি দিয়ে দিয়েছে। পাতা কিন্তু খুব বেশি আসেনি। এই ধরুন একটা এয়ার লিভস এসছে, এটা এয়ার লিভস এসছে, তার মধ্যে অ্যাফিডসের কিছু আক্রমণও আছে, ওষুধ দিয়ে সরিয়ে দেওয়া যাবে। শেষের শেষের দিকে লাগানো অনেক ফুল হয়েছে, আবার দেখুন এখনও ফুল দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। কাজে যাদের এরকম পাতা এরকম চলে এসছে তারা রিপোর্ট করার আগে কয়েকটা দিন অপেক্ষা করে যান। আর এটা এই মুহূর্তে রিপোর্ট করার সময় কীভাবে রিপোর্ট করবো সেটাও দেখিয়ে দেবো। এটা ফুলটা হয়তো হবে না, কিন্তু গাছের পরিস্থিতি দেখুন অলরেডি চলে এসছে, যা চলে এসছে তাতে মনে হচ্ছে যে মোটামুটি ফুল দেবে। এখানে আরেকজনকে দেখাই, এটা আখিলা, এর অবস্থা দেখুন, বড় বড় হেয়ার এয়ার লিপস চলে এসছে। হ্যাঁ, এও কুড়ি চলে আসবে, খাবার না দিলেও কুড়ি চলে আসতে হবে। তো আমি এদিকে কুড়ি চাই না, আমি এটাকে রিপোর্ট করার সময় একটু সাব কেয়ার নিয়ে যদি রিপোর্ট করেন, এটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুল আসবে। কী করে রিপোর্ট করবেন আমি দু চার দিনের মধ্যেই ভিডিওগুলো আপলোড করে দেবো। আর আপনি দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখুন, আগে দেখিয়েছিলাম একটা এ হয়েছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা পাতা বেরিয়েই চলছে, মানে এ একদম রানার তৈরি হয়ে গেছে, সেই নতুন রানার নিয়ে ওপরের দিকে উঠতে চাইছে। তো এই গাছগুলোকে আমরা রিপোর্ট করে দেবো আর দিন পাঁচ সাতের মধ্যেই। এখনও তাপমাত্রা মোটামুটি পঁচিশ নিয়ার অ্যাবাউট টোয়েন্টি ফাইভের কাছাকাছি চলে গেছে। এটা যদি রিপোর্ট করি তারপরে এই তাপমাত্রাটা মোটামুটি কাছে চলে যাবে। তো আমি প্রথম থেকেই বলে আসছিলাম যে ফেব্রুয়ারির দশ তারিখের পর থেকেই আমি রিপোর্ট করতে শুরু করবো, তার আগে হয়তো শুরু করতে হবে। যা পরিস্থিতি দেখছি, ওখানে কুড়ি বেরিয়ে গেছে, এখানে দেখছি নতুন বড় বড় পাতা এয়ারলিফট ছেড়ে দিয়েছে। এখানে আর দু একটা দেখাই তাহলে ব্যাপারটা ভালো বোঝা যাবে। এই দেখুন ছোটো এও ছোটো গামলায় আছে পিঙ্ক ক্লাউড, এ বড় বড় পাতা বেরোতে শুরু করে দিয়েছে, মানে নিচে ব্যাপক গ্রোথ নিয়ে নিয়েছে আর কি, মানে আর থাকতে চাইছে না, ও আপনাদেরকে বেরোবে, তার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছে। এখানে আরও কিছু দু একটা ভ্যারাইটি আপনাদের দেখানো যায়, বুঝতে পারবেন। এখানে দেখুন এটা বুদ্ধা সাউন্ড, সেও সেম কন্ডিশন, এও পাতা বেরোতে শুরু করেছে, বাকিগুলো ঘুমিয়ে আছে। এটা নিউজটা দেখুন, অসংখ্য ছোটো ছোটো পাতা বেরিয়েছে, মানে প্রচুর রানা তৈরি হয়ে গেছে, ও বেরোতে শুরু করে দিয়েছে। আর মানে এরকম পরিস্থিতি নেই যে ওরা ঘুমিয়ে থাকবে, পেরেছে। এটা বুদ্ধ সাউন্ড, এরও দেখুন পাতা বেরিয়ে গেছে, প্রচুর অ্যাজোলায় ঢেকে রেখেছে, অ্যাজোলাগুলো তুলে নিবার তুলতে সময় পাইনি। তো মোটামুটি যা ঢেকে রেখেছে তাতে মনে হচ্ছে যে আর কয়েকদিনের মধ্যে আমি যদি নাও তুলি তাও বড় বড় পাতা ফুঁড়ে তেড়ে ফুঁড়ে বেরোবে। তার মধ্যে রিপোর্ট করে দেবো, তো একটা দিন আপডেট দিতে থাকবো কী কী করে রিপোর্ট করছি বা কী ব্যাপার। এগুলো আপলোড করার প্রায় সময় চলে এসছে। দেখায় আরও কিছু দু একটা দেখায় আরও।
এখানে দেখাই অ্যাফেকশন সিক্সটিন, ভালো করে লক্ষ্য করুন কতগুলো পাতা বেরিয়েছে, এ পাতায় ভরে গেছে, মানে আর ওখানে গামলায় থাকার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে না। ও একদম দেখুন ছোটো ছোটো প্রচুর পাতা হয়েছে, অ্যাজোলা দিয়ে ঢেকে রেখেছি, এ যা পাতা বেরোতে শুরু করেছে আর ওখানে থাকতে চাইছে না, মানে যত তাড়াতাড়ি ওকে বের করে দেওয়া যায় তত তাড়াতাড়ি ভালো হয়। আস্তে আস্তে তুলে দেবো, সময় একটা ব্যাপার আছে। এই দু চার দিনের মধ্যে রিপোর্ট করতে শুরু করবো আস্তে আস্তে। টিউবারগুলো তুলতে হবে, অনেকেই নক করেছিলেন গত বছর, যাদের কাছে টিউবার দিতে পারিনি তাদেরকে অনুরোধ করবো ইনবক্স করে রাখতে, হোয়াটসঅ্যাপে মেসেঞ্জার করে মেসেজ করে রাখতে, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। এখানে দেখুন এও ছোটো এতে গামলা ছিল, এটা সম্ভবত আমেরিকা মেলিয়া, এ পাতা বেরোতে শুরু করে দিয়েছে, থাকতে পারছেন। এটাও আমেরিকা মেলিয়া, এ দেখতে পাচ্ছেন একদম ছোটো ছোটো পাতা বেরিয়ে গেছে, মানে রানার তৈরি হয়ে গেছে। এগুলো লাগালে কিন্তু তাড়াতাড়ি ফুল পাওয়া যাবে। এগুলো শালুকের গামলা, শালুকগুলো অন্যদিন দেখাবো। প্রচুর পদ্ম রয়েছে আমার কাছে, এখানে প্রায় দুশোটার মতো গাছ রয়েছে। এই যে বালতিগুলো দেখুন, এগুলো বেশ ভালো ফুল হয়েছিল, এও আবার আপনাদের বেরোতে শুরু করে দিয়েছে, থাকতে চাইছে না আর এখানে। এরও একই অবস্থা, এটাও আমেরিকা মিলিয়া, এ একই অবস্থা, বা বেরোতে চাইছে না, থাকতে চাইছে না। এগুলোতে দেখুন সব ঘুমিয়েছিল, জাস্ট বৃষ্টি হয়েছে, আবার একটু পরিবর্তন হয়েছে, রোদ দিয়েছে, সব তেড়ে ফুড়ে বেরোতে শুরু করে। এখানে দেখুন দুটো পাতা ভালো হেলদি পাতা বেরোচ্ছে, এখানেও পাতা বেরোতে শুরু করে দিয়েছে, জলটা হালকা ইয়ে আছে কিন্তু এরা বেরোতে শুরু করে দেবে। এটা রেড বাউল সম্ভব, রেড বাউল, এও পাতা বেরিয়ে গেছে, আর থাকবে না, নিচে বেরোতেই শুরু করেছে, যখন ফুল দিতে শুরু করবে। এটা সম্ভবত স্নো হোয়াইট, এও দেখুন অবস্থা, পাতা বেরোতে শুরু করে দিয়েছে, মানে অলরেডি হয়েছে। এই উল্টে দিয়ে রিপোর্ট করবো না, উল্টে না দিয়ে রিপোর্ট কীভাবে করা যায় আমি দেখাবো, এবং এই ওইভাবে রিপোর্ট করলে আপনাদের এই রানারগুলোও থাকবে এবং এটা থেকে খুব তাড়াতাড়ি গাছও হবে। আমি পুরো প্রসেসটা দেখিয়ে দেবো যে একটা পাতাকে নষ্ট না করে কীভাবে রিপোর্ট করা যাবে। এগুলো সব মোটামুটি এ আছে, এ মিরাকেল, এ অপেক্ষাকৃত প্রচুর মোটা মোটা টিউবার তৈরি করেছে, হাত ঢুকিয়ে দেখেছি, কিন্তু ঘটনাটা হচ্ছে একে আর তুলতে পারছি না। দু একটা পাতা বেরোনো পর্যন্ত আমি অপেক্ষা করতে চাইছি, কারণ দু একটা পাতা বেরোলে আমার সুবিধা কি, দু একটা বুঝতে পারবো যে ম্যাচুরেশনে চলে আসে। এটা থাই হুলাপ টিপস, সাদা কালারের বেশ সুন্দর ট্রপিক্যাল ভ্যারাইটি, এও পাতা বেরোতে শুরু করেছে। এর পাশে ধরুন আরেকটা পিঙ্ক ক্লাউড, সেও মোটা মোটা পাতা নিয়ে বেরোচ্ছে, মানে পরিস্থিতি যেদিকে যাচ্ছে ওরা মানে যে কোনো সময় ফুল ফুটে ফুলও কুড়িয়ে আসতে পারে, এর মতো ইয়েলো প্রো পিঙ্কের মতোই কুড়িয়ে আসতে পারে। এটাও এ হচ্ছে গ্রিন অ্যাপেল, এ তেমন পাতা বেরোয়নি কারণ একদম সেশনের শেষ পর্যন্ত ফুল দিয়েছে। পাশের গ্রিন অ্যাপেলটায় মোটা মোটা পাতা বেরোচ্ছে, এরকম মোটা পাতা বেরোচ্ছে, মানে অলরেডি তাড়াতাড়ি ফুল দেবে। এটা হচ্ছে আপনার বাটারস্কচ, এ দেখুন অসংখ্য পাতা বেরিয়েছে, এও তাড়াতাড়ি ফুল দেবে। যেগুলো তাড়াতাড়ি ফুল ফুটে গেছে সেগুলো মানে পাতা বেরোতে শুরু করেছে, এগুলো তাড়াতাড়ি কিন্তু ফুল পাওয়া যাবে। কীভাবে লাগাবেন আমি তার প্রসেস বলে দেবো। এগুলো হচ্ছে আপনার কি এটা হয় জল গোলাপগুলো, দেখুন জল গোলাপগুলোকে আমি তুলিনি, কিছু করিনি, আর থাকতে চাইছে না, একদম পাতা নিয়ে বেরোতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। শ্যাওলা আছে, আর সময় নেই পরিচর্যা করার মতো, কিন্তু আমি না করলে কি হবে, সে তো আর অপেক্ষা করবে কেন। এখন একদম পুরো বেরোতে শুরু করেছে। এর পাশে কয়েকটা তিনটে চারটে জলগোলাপ ছিল, তারও একই অবস্থা। সাইড থেকে দেখুন জলগোলাপ বেরোতে শুরু করে দিয়েছে, সাইড থেকে পরপর বেরোতে শুরু করে দিয়েছে। আরও জলগোলাপগুলো থাকতে চাইছে না, জলগোলাপগুলো হয়ে যাবে। অপেক্ষাকৃত শালুকগুলো টেম্পারেচারের জন্য ট্রপিক্যাল শালুক হলেও শালুকগুলো ঠিক সেরকম উন্নতি হচ্ছে না, এ বেরোচ্ছে না। কিছু টিউবার কিনেছি অলরেডি বিভিন্ন জনের কাছ থেকে, টিউবারগুলো জলে ফ্লোট করে রেখেছি। জলটা দু তিন দিন অন্তর চেঞ্জ করে দেবেন, না হলে এখান থেকে এই দেখবেন দেখাবো সাদা জেলির মতো একটা পদার্থ বেরোয়, ওটা নষ্ট করে দিতে পারে টিউবারকে। সাদা জেলির মতো এখান থেকে একটা পদার্থ বেরোয়, এটা টিউবারকে নষ্ট করে দিতে। তাই যারা টিউবার কিনেছেন যদি না বসান তাহলে অন্তত দু তিন দিন অন্তত জলটা অবশ্যই চেঞ্জ করে দেবেন, তাহলে টিউবারগুলো ভালো থাকবে। এগুলো কিনেছি, শালুকগুলো তেমন উন্নতি হয়নি। ওয়াটার পপিগুলো একদম এতে ভেরিগেটেড পপি, এগুলো ওয়াটার মোজাইক আছে মোটামুটি, পরপর রিপোর্ট করার চেষ্টা করব। শালুকগুলো নতুন নতুন এই হাঁড়িগুলো নতুন নতুন পাতা বেরোচ্ছে, আস্তে আস্তে আপডেট দেবো। হাঁড়িগুলো নতুন পাতা বেরোচ্ছে, যেগুলো পাতা বেরোচ্ছে সেগুলো নিশ্চয়ই এ হবে। এদিকে কয়েকটা দেখাই। এদিকে একদম ছোটো গামলাই ছিল, একদম ছোটো ছোটো গামলাই। এটা হচ্ছে লিয়াংলি। এই দেখুন গাঁদা পাতা বেরিয়ে গেছে, এ পাতা বেরিয়েছে, কাকে নোংরা করে দিয়েছে, এ প্রচুর পাতা বেরিয়েছে। এটাও লিয়াংলি, প্রচুর ফুল হচ্ছিলো। বেশ কার্নিশটা দেখতে ভালো লাগে আমার, একদম দূর থেকে, বহু দূর থেকে আমাকে কার্নিশটার জন্য আমার বাড়িটা চেনে, মানে এত দূর থেকে দেখা যায়। এখান থেকে এই ফুলগুলো ফুটলে উপর দিকে নজর দিলে এইসব হচ্ছে আগে এগুলো দেখতে পাওয়া যায়। এগুলোতে বেশ সুন্দর ফুল ফুটে, এই জন্য এখানে রেখেছি। তবে এগুলো আস্তে আস্তে সরিয়ে দেবো। সবচেয়ে মজার ঘটনা হচ্ছে দেখুন এখানে এটা গ্রিন অ্যাপেল, লাস্টের দিকে একজনকে জন্য রেডি করেছিলাম, একটা ফুল হয়েছিল। এটা গ্রিন অ্যাপেল একজনকে জন্য রেডি করে রেখেছিলাম, ফুল হয়েছিল। তো সে ফুল সহ আমার কাছ থেকে নিয়ে যাবে বলে ইয়ে করেছিল, কিন্তু সমস্যা হচ্ছে সে তার একজন আত্মীয় অসুস্থতার জন্য সে আর শেষ পর্যন্ত নিতে পারেনি। নিতে না পারলে কী হবে, বছরে ওই রকম রেখে দিয়েছিলাম, আর সময়ও পাইনি কখন নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই পাতা টাতা বেরিয়ে গেছে, এ রিপোর্ট করলেই ব্যাস কাজ শেষ। এটা একটা লিয়াংলি, এটাও সেম ওর জন্যই রেডি করেছিলাম, এ পুরো রেডি হয়ে বসেছিল। দেখতে পাচ্ছেন এখন পাতা টাতা প্রচুর বেরিয়ে গেছে। একে রিপোর্ট করার মানে একদম যত তাড়াতাড়ি রিপোর্ট করতে পারি তত তাড়াতাড়ি ভালো আর কি। এই দুটো অ্যাফেকশন, এগুলো খুব সুন্দর ফুল হতো, বড় বড় দেখতে দেখেছেন নিশ্চয়ই, খুব সুন্দর ফুল হতো, কিন্তু এখনও পাতা টাতা বেরোয়নি, কয়েকদিনের মধ্যেই পাতা টাতা বেরোবে। আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। আর বাকি গাছগুলোর আপডেট দেবো অবশ্যই। প্রচুর গাছ রয়েছে, দেখবেন একবার পুরো ওভারভিউটা আমি দেখাই।
অনেকে বাগানের এই উপর দিকটা দেখতে চান, চলুন। এটা হচ্ছে কার্নিশ, সেই কার্নিশে এগুলো আছে দশ ইঞ্চি ছয় দশ গামলা, এগুলো কার্নিশে সব দাঁড় করানো আছে। এটা বেশ ফুলও তো দেখতে ছোটো ছোটো গামলায় খুব সুন্দর লাগতো, অনেক ছিল এরকম, প্রায় আশিটা মতো ছিল, তো বিক্রি টিক্রি করে দিয়েছি। আর কত পনেরো কুড়িটা আছে মনে হচ্ছে, কতগুলো কাউন্টও নেই। এখানে প্রায় একশো আশি নব্বইটা গাছ আছে পদ্ম শালুক মিলিয়ে, দেখতে পাচ্ছেন পুরো ভর্তি আছে। ছাদ আস্তে আস্তে কমিয়ে দেবো, স্ট্রাকচার করে যেমন তুলছে আস্তে আস্তে তুলে নেবো। রিপোর্ট করতে থাকবো, আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। আর যাদের আমি কথা দিয়েছিলাম বা মানে দেবো বলেছিলাম, তারা প্লিজ একটু হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, আমি ঠিক সময়ে জানিয়ে দেবো। কারণ অনেকের লেখা আছে, অনেকের লেখা নেই, ঠিক সময় দিতে পারবো না। আর যাদের কথা দিয়েছি তাদেরকে দিতে পারলেই ভালো লাগবে, কারণ অলরেডি গত বছর থেকে আমার কাছে কেনার জন্য বহু মানুষ বলেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত দিতে পারিনি। কিন্তু এবছর আছে অনেক, যখন টিউবার তুলবো অত অবশ্যই দিতে পারবো। তো প্লিজ একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বা ফেস মেসেঞ্জার একটা মেসেজ দিয়ে রাখুন, আমি ঠিক সময় আপনাদেরকে জানিয়ে দেবো। আর টিউবারগুলো পরপর তুলতে যাবে, কিছু আইডি কাকে টাকে তুলে নিয়েছে সেগুলো মনে আছে, তবুও একটু কনফার্ম হয়ে গেলে তারপরে দেবো। আপাতত গোটা গোটা বারো ভ্যারাইটি আপনি এখন বারোটা বারো চোদ্দোটা ভ্যারাইটি এখন এই মুহূর্তে তোলার চেষ্টা করতে পারি, মোটামুটি যেগুলো জানি আর কি একদম হ্যাঁ শিওর, সেগুলোকে তুলবো। শালুকগুলোর অবস্থাও এরকম একই অবস্থায় আছে, সব আপডেট দিতে থাকবো। শালুকগুলো দেখুন একদম মানে ফুটবে না কী হবে বোঝা নেই, শালুকগুলোর অবস্থাও সেরকম, শালুকগুলোও বেরোতে চাইছে, এগুলোকেও পট করতে হবে, রিপোর্ট করতে হবে, রিপোর্ট করলেই ইয়ে হবে, কিন্তু আস্তে আস্তে সব চলবে। পুরো আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।